হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ঝাল ঝাল তেল কই। তেল কই বানানোর জন্য প্রথমেই আমাকে লাগবে কই মাছ, যেটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এর সাথে লাগবে টমেটো কুচি, আদা, গোটা জিরে, শুকনো লঙ্কা, যেটা আমি আগে থাকতে ভেজে রেখেছিলাম। এই সমস্ত উপকরণগুলো মিক্সির পেস্ট বাটিতে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এরপর আগে থেকে মাছগুলোকে ভেজে রেখেছিলাম। কড়াইতে গরম তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে মিক্সিতে পেস্ট করা মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াতে হবে। এবার যতক্ষণ না মশলা থেকে তেল না ছাড়ছে ততক্ষণ নাড়িয়ে যেতে হবে। স্বাদ মতো নুন আর সামান্য হলুদ দিয়ে মশলাটিকে বেশ কিছুক্ষণ কষাতে হবে, যতক্ষণ কষানোর মশলা থেকে তেল না ছাড়ছে। মশলাটি যখন কষে যাবে আর তেল যখন ছেড়ে যাবে তখন তার মধ্যে জল দিয়ে মশলাটিকে ফোটাতে হবে। মশলাটি যখন ফুটে যাবে তখন যে ভেজে রাখা মাছগুলো একে একে এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। মশলার মধ্যে মাছগুলো দেওয়ার পরে আরও 10 মিনিট বেশ ভালোভাবে মশলাটিকে ফোটাতে হবে, যাতে মাছের মধ্যে মশলাটি ভালোভাবে ঢুকে যায়। ঠিক 10 মিনিট পরে মাছটি তৈরি হয়ে যাবে। দেখো কি সুন্দর রং ছেড়েছে। তৈরি হয়ে গেছে ঝাল ঝাল তেল কই।